আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। আমাদের প্রাণপ্রিয় শহর এবং গ্রাম, শহরের ভিতরে গ্রাম দেখেন। তো আমাদের এই শহরের পাশে কিছু কিছু গ্রাম সাইড আছে, আর সে এলাকাতে আপনার যে ধানগুলা লাগাই, দেখেন এই যে ধান, এই ধানগুলা অনেক সুন্দর হয়েছে, দেখেন সবুজ হয়ে গেছে। কয়েকদিন আগে ছিল আপনার হলুদ টাইপ, যখন ধানগুলো লাগাইছে পাতাগুলা মারা গেছিল, মারা যাওয়ার পরে আবার নতুন করে সেই ধান গাছের গোড়া থেকে নতুন পাতা বের হয়ে এখন কিন্তু আমাদের গ্রামটা সবুজ হয়ে গেছে, সবুজ হয়ে গেছে। দেখেন অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। তো আমরা এই ধান থেকে, কৃষকের জমি থেকে, ফসল থেকে আমরা কিন্তু এই দেশ অনেকটাই নির্ভর করে কৃষির জমির উপর। আমরা যদি কৃষি জমি যদি না ফল, কৃষিরা যদি জমি না ফলা বা ফসল না করে, তাহলে কিন্তু আমরা একেবারেই ডাউনে চলে যাব, সব জিনিসের দাম বেড়ে যাবে। বিশেষ করে যারা কৃষি জমিন আবাদ করে, এই সমস্ত বলেন শাক সবজি বলেন, ধান বলেন, পাট বলেন, এগুলা কিন্তু আমাদের অর্থনীতি থেকে অনেকটাই মানে উপকার করে। সেই ক্ষেত্রে আমরা এই যে ধানগুলা দেখতে পারতেছেন, এই ধানগুলা অনেক সুন্দর, দেখেন এই যে ড্রেন দেওয়া আছে, পানি যাচ্ছে। তো আমাদের এই সোনালি ধানগুলা আসলেই ভালো লাগে। যখন ধানগুলা বের হবে, ফুলগুলা বের হবে, ধানের যে কলিগুলা বের হবে, তো অনেক ভালো লাগবে। তখন আপনাদেরকে আমি ভিডিও দেখাবো, ভিডিও পাশে থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখন দেখেন ভিডিওগুলা মানে ধানগুলা কিন্তু অরিজিনালি আমাদের একদম সবুজ হয়ে আছে। এটা আবার যখন ধান বের হয়ে বের হবে তখন কিন্তু লাল হয়ে যাবে, লাল পেকে যাবে, ধানগুলা বের হবে, তখন আপনাদের ভিডিও দেখাবো ইনশাল্লাহ। অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। তো আমাদের বাংলাদেশে ধান হয়, তারপরে বেশিরভাগই ধানগুলো আমরা ঘরের ধানে ধান খাই, ভাত খাই। তো আমরা যদি বাংলাদেশে কিছু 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 অর্থনৈতিক ফসল আছে, এগুলা যদি আমরা চাষাবাদ করি, তাহলে আমরা কিন্তু অর্থনৈতিক দিক থেকে অনেকটাই উপকার পাবো। তাই আমরা চাবো যে কৃষক যারা আছে তাদেরকে সম্মানভাবে কথা বলবো, কারণ তাদের উৎসাহ দিব যে আপনারা বিভিন্ন জমিন চাষ করেন, যে বিভিন্ন শাকসবজি বিভিন্ন ফসল চাষ করেন, তাদেরকে আমরা ছেলট দেওয়া দরকার, কারণ তারা অনেক পরিশ্রম করে, অনেক পরিশ্রম করে আমাদের দেশের জন্য উপকার করে। শুধু সে টাকা ইনকাম করার জন্য না, সে কিন্তু আমাদের দেশের জন্য অনেক উপকার। কারণ আমরা যদি এটা এই দেশে যদি না হয় আমরা কিনে আনতাম বাইরের দেশ থেকে, তাহলে কিন্তু আমাদের আরও এই চাউল ধান কিন্তু বেড়ে যেত। যাই হোক, ভালো যদি লাগে আমার ভিডিও অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করবেন এবং ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।